তো আজকে হয়েছে আমার ভাত কাপড়ের অনুষ্ঠান। তো দেখো আমি কিন্তু একদম রেডি হয়ে গেছি গা। তো আমি নিজে নিজেই কিন্তু ভাত কাপড়ের অনুষ্ঠানের আমি কিন্তু নিজেই রেডি হয়েছি। তো আমার আজকে ভাত কাপড় দেওয়া হইব।
করে মনে করি না
আমার ভাত খাবার দাও, আমি তোমার পরিবারের দায়িত্ব নিলাম, তোমার দায়িত্ব নিলাম, তোমার সুখে দুঃখে থাকার দায়িত্ব নিলাম, সারা জীবন হাসি খুশি থাকার দায়িত্ব নিলাম, সব কিছু নিলাম।
বলে তো বলে ধরো ভাত কাপড় দিয়ে শাখা সিন্দুর হ্যাঁ ভাত কাপড়ের দায়িত্ব নিলাম,
ভাত কাপড় আজকে থেকে তোমার ভাত কাপড় দায়িত্ব পুরো দায়িত্ব আমি নিলাম।
হ্যাঁ, শাখা সিন্দুর
শাখা সিন্দুর সব দায়িত্ব নিলাম।
মেকআপ
আর মেকআপটা একটু কম করবে
না না, আর মোবাইলের রিচার্জ
আর মোবাইলের রিচার্জটা তো চলতে থাকবে। আর যদি কোনো কিছু থাকে তাহলে বলতে পারো, এখানে বলে দিতে পারো।
পাইছনি তুই তো পাইছনি?
পাইছনি?
ওয়েট ওয়েট, সুন্দর করে দাঁড়াও,
কিছু আছে? কোনো কিছু নাই।
শুধু দিব না দিতে না
সব কিছু তুমি আমার দায়িত্ব নিছো, আমিও তোমার দায়িত্ব নিছি।
শ্বশুর শাশুড়ি দিও,
শ্বশুর শাশুড়ি সবার দায়িত্ব নিলাম, তুমি আমার দায়িত্ব।
তোমার কাছে সবচেয়ে বেশি রাখবো কথা এটা যে আমার সবচেয়ে মা দেখতে রাখবো, সবচেয়ে সবার আগে মা মারা এক্সপেক্ট করে মারা সব সবচেয়ে দেখতে রাখবো, যেটা আমার কাছে সবচেয়ে তোমার কাছে পাও না।
মা সবাই করো তোমার এই আমি করো, দুজনের করো, সবাই করো, শ্বশুর শাশুড়ি।
হ্যাঁ, কিতলি দাঁড়াও না। হ্যাঁ, না ভাত খাই
ভাত খাইবো আর কি না
সবাই করো।
আশীর্বাদ করবে।
বসে।
বড় মা বড় মা রাখবা বুঝছো নি? এটা বড় মা রাখবে, যেদিন বড় মা রাখবে, সবসময় বড় মা রাখবে।
ওদিকে নমস্কার।
মামি আমি কি করছি, আপনি বুঝছেন না?
আমার আরেকটা তো মোবাইল দেওয়ার আছে, মোবাইল আতলে তারা দেখি।
মিস করে মামি।
বউ শাশুড়ি
মা তুমি এসে মা সদনে শ্বশুরের মা
হ্যাঁ। মা হইছে আইছে তো।
তো দেখো কিন্তু মানে ভাত কাপড় সিঁদুর দান করা হয়ে গেছে। ওখানে কিন্তু যে ভাতগুলো থালে রাখা হয়েছিল ওইটা তো আমার খাইতে হইবো। তো এখানে আমার সাথে আমি তো আর একলা খাইতে পারতাম না, তো আমার সাথে কিন্তু আমার দেওয়ার, তো ছোট দেওয়ার কিন্তু মানে বইছে, মানে দেওয়ারের খাবাইয়া দিমু আর আমিও খাবো, তো সবাই মিলামিশে খাওয়া হইব। তো এখন দেখো সবগুলো নিচে নামাইতেছে। তো প্রথমে একটু আমি মুখে দিমু, এরপরে দেওয়ারের দেওয়া হইব।
শ্বশুরবাড়ি।
ওই রাখছি তোমার সিঁদুরি টান দিলে শাখা দিলে।
তুমি খাইতে বলে এটা হলে দাও না, এটা আমার লাগে, এটা শুধু আমার লাগে।
তো দেখো ভাতগুলো আমি কিন্তু মাখতেছি, একটা পরে ভাতের
আগে
না না
ভাত যদি নিচে পড়ে বলে পাঁচশো টাকা বলে আমার দিতে হইব।
তোরে খাওয়াই লইব, আগে তুই আগে তুই খাইলো।
তো আমি এমনভাবেই রইতাছি যাতে একটা ভাত যাতে নিচে না পড়ে।
হ্যাঁ হ্যাঁ, না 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 না, ইচ্ছে করে ইচ্ছে করে না, ইচ্ছে করে এলে লাগবে তো না। হুম।
তো আজকের প্রোগ্রাম শেষ, তো ভাত কাপড় অনুষ্ঠান পুরোপুরি শেষ। তো এখন মানে পরের দিন কালকে রিসেপশন রিসেপশন তো রিসেপশনের তো ভিডিও তো তোমরা দেখতেই পারবা, কন্টিনিউ দেখো তোমরা।